হাই গাইস, এখন যাচ্ছি একটা মেলায় ঘুরতে, চলো যাওয়া যাক। আমি চলে এসেছি মেলায়। তোমরা দেখো আমি মেলায় কি কি করব, কি কি খাবো। দেখো কত বেলুন, এখানে অনেক খেলনা আছে। কি কি নেব দেখা যাক। প্রথমে একটু মেলাটা ঘুরে নিই, তারপরে কি কি করব। চলো চলো দেখি। ফার্স্টে ফুচকা খেয়ে নিই। দেখো কত টেস্টি লাগছে ফুচকাগুলো দেখতে। ফুচকা খেতে মনে হয় অনেক টেস্টি। অনেক টেস্টি ছিল ফুচকাটা। এবার আমি আইসক্রিম খাবো। কোন আইসক্রিমটা খাবো দেখি। এই কর্নেটোটা খেতে অনেক টেস্টি ছিল, অনেক মজা ছিল। এবার আর কি খাওয়া যায় চলো দেখা যাক। এবার আমি পাঁপড় টেস্ট করব। এই পাঁপড়টাও অনেক মজা ছিল, ভালো লাগছে। চলো আর একটু কিছু খাই। এটাও ভালো। এবার আমি একটু খেলা করব আমার ফ্রেন্ডদের সঙ্গে জাম্পিং এ। দেখো আমি কত মজা করছি, কত এনজয় করছি। আমার কিন্তু একটু একটু ভয়ও লাগছে, আমি বেশিক্ষণ খেলতে পারবো না। এবার আমি নেমে যাব। মাম্মা, আমার ভয় লাগছে, আমাকে নামিয়ে দাও। বাই বাই, আল্লাহ হাফেজ।